আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে টেট্রাপড কংক্রিট সম্পর্কে ধারণা দিব যে টেট্রাপড কংক্রিটটা মানে কি এবং এর কাজ কি। সো ভিডিওটি শুরু করা যাক।
আমরা অনেকে বিভিন্ন জায়গায় এরকম কংক্রিটের স্ট্রাকচার দেখতে পাই। আমরা অনেকে এসে জানি না এই স্ট্রাকচারটি মানে কি বা এটি কেন তৈরি করা হয় বা এটির নাম কি। সো এই স্ট্রাকচারটি হচ্ছে, এটির নাম হলো টেট্রাপড কংক্রিট। ছবিতে আপনারা যে স্ট্রাকচারটি দেখতে পাচ্ছেন এটি নাইজেরিয়ার ইকো আটলান্টিক শহরে টেট্রাপড কংক্রিট স্ট্রাকচারের মাধ্যমে নির্মাণ করা হচ্ছে। গ্রেট ওয়াল অফ লেগস। এই টেট্রাপড কংক্রিটটি হলো এক ধরনের কংক্রিট স্ট্রাকচার যেটা উভয় পাশে টি এর মতো থাকে। টেট্রাপড কংক্রিট স্ট্রাকচার সাধারণত কোস্টাল ইঞ্জিনিয়ারিংয়ে ব্যবহার হয়। সমুদ্র কিংবা নদীর ঢেউ কিংবা জলবায়ুজনিত কারণে মাটির ক্ষয়রোধ করতে এবং বন্যা রোধ করতে এ ধরনের স্ট্রাকচার ব্যবহার হয়। এরকম চতুস্তল আকারের কারণ হচ্ছে ঢেউয়ের গতি রোধ করার জন্য। আপনারা এখানে যে ছবিতে কংক্রিটের স্ট্রাকচারটি দেখেন সেটি হলো গিয়া ইকো আটলান্টিক শহরের, যেখানে টেট্রাপড কংক্রিট স্ট্রাকচারের মাধ্যমে নির্মাণ করা হয়েছে গ্রেট ওয়াল অফ লেগস, যার দৈর্ঘ্য আট দশমিক পাঁচ কিলোমিটার। মূলত শহরটিকে আটলান্টিক সাগরের ওয়েভ এবং বন্যার হাত থেকে রক্ষা করার জন্য এই ওয়ালটি নির্মাণ করা হয়েছে।